আসুন এবং টিকিট সংগ্রহ করুন। আমাদের দিকে এগিয়ে আসুন। শুধুমাত্র দুর্গাপূজার উপলক্ষে এই অফারটি, এই অফারটি শুধুমাত্র এই প্রচার গাড়ি দিতে পারবে, তাছাড়া কোনো মাইকালাল দিতে পারবে না। তো আসুন আসুন দাদারা, প্রচার গাড়ি থেকে এগিয়ে আসুন।
চলি তাই চেয়ার কোনে যাবা কইছি তোর মাথা।
তোমরা যদি এর উপর কুর্তি কুর্তি নাচেন তা তো ভাঙ্গা পারবেন না, আর যদি ভাঙ্গুয়া পারেন তাহলে হাজার টাকা পুরস্কার।
দেও তাহলে দেখি।
দাদা মোক ডাক দিল ধকরা নিবে বলে, তখন দর দাম করিল, পরে কইছে আর নিবে না।
ও এটাও পড়া গেল, ফোন তো করবো কেন?
যে নাম্বারে আপনি কল করেছেন সেটি আপনাকে গোয়া মারা দিয়েছে।
লাগবে নাকি ধকরা সবলা? নিয়ে যান কম দামে ধকরা সবলা।
ওই তো ধকরা লাগবে নাকি রে?
নিলে তো হয়। আর তুই?
মোর তো কোনো দরকার লাগিবে না, তোমরা যদি নেন তাহলে নিম। আরে মুই নিম রে। নিবুতে আগে থাকি কয়েক চুপ করে আছি। ও ধকরাওয়ালা ইন্না তো নিবা হবে।
এ কাকা কহ, ধকরা লাগবে?
হ্যাঁ, ধকরার দাম কত তে?
বেশি না, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা? এত দাম? আমরা তিনটা ধকরা নিব, কত নিবু কয়েক?
তিনটা যখন নিবেন তাহলে একশো টাকা কম দেন, আটশো টাকা দেন।
আমরা অত টাকা দিতে পারবে নাই, ছশো টাকা যদি হয় তাহলে কয়েক।
আরে দাম দর তো হয়ে যাচ্ছে, মরিনা তো পাইছে নেই।
মোর ইনে তো নাই রে ভাই।
কাকা অত তো লাভ নাই, ওই ছয়শো টাকা না হ্যাঁ সাতশো টাকা দেন।
থাক তাহলে নিবে নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছয়শো টাকা দাও।
ওরে তাহলে দুশো টাকা দাও। শালা আমরা গেল কুনা রে, দাম দর হয়ে গেল আর পালাইল। দাদা কইছু কি থাক নিবে নাও।
কেন কাকা দরদাম করলেন আর এখন বলছেন নিবে না?
ওমরা নিবা চাইলো ওইখানে ডাক দিনু, ওমরা তো পালাইছে।
না না, সকালবেলা সাহেব বুনির ব্যাপার আছে, কমসে কম একটা নিবা হবে।
অত মুই জানু না, মোর দরকার লাগবে না, মুই নিবে নাও।
নিবেন না মানে? আচ্ছা আপনি কি করেন?
কি ফের করু, মুই মুদিখানা দোকান করু।
আচ্ছা সকালবেলা তোর দোকানত যদি কাস্টমার যায় সাইদের সময় এরকম করে তো কিরকম লাগবে?
হ্যাঁ দিনে দি যা তো, বেশি মাথা গরম করাছি, নানি মাথা ফাটাই দিম।
যাওয়া নিয়ে লোকটা ঢাকায় আনে, লোকে ফের অপমান করছি, তারপর নারী মাথা ফাটাই দিতে চাইছি। দেখিস তোরা একদিন ব্যবসা ডুবে যাবে।
কি হইছে কি হইছে?
আরে মারছি কেন? দাদা মোক ডাক দিল ধকরা নিবে বলে, তখন দর দাম করিল, পরে কইছে আর নিবে না। তখন মুই কইনু যে কেন নিবুনি, তখন মোক খালি ডিগ ডাক করে ধরিয়ারে মার দিল। তাইলে তোমরা কহ মুই কোনা দোষ করনু?
কেমন লোক তুই রে, গরিব লোকটা ধরি মারছি, দুই চার টাকার আশায় বেড়াচ্ছে আর তুই ওকে ধরি মারছি।
দে ওকে চোদন।
আবার
দেখো দেখো কিরকম করছে খালি।
আচ্ছা তুই জিনিস নাই নিবো তো ডাক দিছি কি করবা?
এটা করা কিন্তু তোর একদম ঠিক হয়নি।
শালা হারাম দাদা, তো ধরলা দাম কত রে?
দুই হাজার টাকা।
সবগুলাই দে। কেন দিবে তো, তুই তো বলে নিবুনি। কে করলি ম্যাডাম? সবগুলাই নিম। দাম কত কত?
দুই হাজার টাকা।
দে সবগুলা লো দে।
মুই তো সব গেলার দাম কইনু, তা বুঝাবাইনি দামটা চালাই কইবা হবে। পাঁচ হাজার।
ধর। হাসি দিবে কেন?
শালা সারাদিনে মোর একটাও ধকরা বিক্রি হয় না, বিক্রি করার জন্য মুই এই নাটকটা করনু। তুই থাক মুই গেনু।
অফার অফার, আজকের বিশেষ ধামাকা অফার। এই টিকিটের মাধ্যমে পেয়ে যাবেন খুব অল্প টাকায় দামি দামি পুরস্কার। হ্যাঁ হ্যাঁ, দামি দামি পুরস্কার। এই প্রচার গাড়ির দিকে এগিয়ে আসুন এবং টিকিট সংগ্রহ করুন। আমাদের দিকে এগিয়ে আসুন, শুধুমাত্র দুর্গাপূজার উপলক্ষে এই অফারটি। এই অফারটি শুধুমাত্র এই প্রচার গাড়ি দিতে পারবে, তাছাড়া কোনো মাইকালাল দিতে পারবে না। তো আসুন আসুন দাদারা, প্রচার গাড়ি থেকে এগিয়ে আসুন।
চলি তো আইছি, আর কোনে যাবা কইছি তোর মাথা।
দাদা কচু, এই টিকিটগুলো দেখা পাচ্ছেন না, এটা সব টিকিটে বিনামূল্যে। এই টিকিটের কোনো পয়সা লাগবে না। টিকিট কাটো আর এই প্রচার গাড়ির পুরস্কার জিতো।
বিনা পয়সায় রে?
বিনা পয়সায়?
ও পয়সা লাগবে না, তাহলে দে দে।
হ্যাঁ এই নিন।
আচ্ছা কাকা, এটা কি হচ্ছে তে?
আরে বিনা পয়সায় টিকিট দিছে, টিকিট কাটে জিনিস পাওয়া পারিস। আদে মুই কাটিনু, কি দি লাগবে কাটে কাটে।
দে দে মোকে একটা টিকিট দে।
হ্যাঁ হ্যাঁ এই নিন।
দাদা মোটা দেখতে লাগছে নাকি?
আরে আপনি পেয়ে গেছেন তো একটা এলসিডি টিভি আর একটা ফ্যান আর একটা মিক্সচার মেশিন।
ওরে শালা, ফ্রিতে এতটা জিনিস পাই কেন? দে দে তাড়াতাড়ি দে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই তিনটা জিনিস নিতে হলে আপনাকে দিতে হবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা? এখনো তুই কইলু ফ্রিতে, আর এখন তুই টাকা চাইছি?
আর তোমাদের টিকিটগুলো একটু দেখি।
হ্যাঁ কোন টিকিট? আমরা তো টিকিটে কাটিনি।
দাদা আপনি বিষয়টা বুঝতে ভুল করেছেন। টিকিট ফ্রিতে, কিন্তু জিনিস নিতে গেলে টাকা দিয়ে নিতে হবে।
এরকম যদি হয় তাহলে তুমি দোকানতে নিবা মানে তোর না নিয়ে কি লাভ?
আরে দাদা আপনি বিষয়টা বুঝতে পারছেন না কেন? এই যে এলসিডি টিভি দোকানে গেলে আপনাকে কমসে কম একটা দশ হাজার টাকা দিয়ে নিতে হবে। আর এই যে মিক্সচার মেশিন, এটা যদি নিতে চান কমসে কম দু হাজার টাকা তো দিতেই হবে।
আর এই যে ফ্যানটা দেখতে পাচ্ছ, এটার দাম কত হতে পারে?
কত হবে? তিন হাজার টাকা হবে।
হ্যাঁ তিন হাজার। তাহলে টোটাল কত হলো?
দশ তিন দুই পনেরো হাজার।
পনেরো হাজার। পনেরো হাজারের মধ্যে সাত হাজার টাকা বাদ দিয়ে আপনাকে আমি আট হাজার টাকা দিচ্ছি, তাও আপনি বলছেন দোকানে নিলেই ভালো হবে। আচ্ছা ঠিক আছে, আপনি দোকানে নিন, নিতে হবে না, চল রে।
নিলে তো বুঝি মরে লাভ হবে। আচ্ছা কি হবে দেখা যাবে। আচ্ছা যদি খারাপ হয়ে যায় তাহলে মুই কি করিম?
আহা, আপনি ভয় পাচ্ছেন কেন? আমরা আছি তো ঠিক করার জন্য। এই যে আমার নাম্বারটা নাও, আর আমাকে খালি একবার কল করবা, আমরা সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে আমরা হাজির হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, আট হাজার টাকা দিয়ে পাইনি মুই, বাপরে মোর বউ যে খুশি হয়ে যাবে।
বৃষ্টিতে ভাসছে। এই পরিস্থিতিতে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা শোনালো আলিপুর আবহাওয়া দফতর।
ও এটাও পড়া গেল, ফোন তো করবো কেন?
যেই নাম্বারে আপনি কল করেছেন সেটি আপনাকে গোয়ামারা দিয়েছে।
আসুন আসুন দাদা বৌদিরা, বাড়িতে না ঢুকে তাকে তোমাদের পছন্দের গাবলা নিয়ে যান, বালতি নিয়ে যান। আর পিওর লাইলন আমি ছাড়া কেউ বিক্রি করে না, চলে গেলে আর পাবেন না। দাদা লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ লাগবে, যদি ফ্রিতে দিবা চাইস।
না না, ফ্রিতে দেওয়া যায় না। দাদা বৌদি বাড়িতে না থেকে এদিকে আসেন।
ও দাদা একটু দাঁড়াও দাঁড়াও, বালতি নিতে হবে। দাদা বালতির দাম কত?
দাম শুনলে পাঁচশো, আর নিবা যদি চান তাহলে আড়াইশো।
ও ভাই এটা আবার কিরকম কথা?
তোমরা যদি নিবা চান তাহলে আমরা কম সময় করে দিব, আড়াইশো টাকা দিয়ে দিব, আর এর থেকে কমে দিয়ে পারবে না। আর এটা হচ্ছে পিওর লাইলন।
না বাপু, এত টাকার জিনিস আমরা নিবা পারিবে নাই। যদি পঞ্চাশ টাকা হয় তাহলে নিমো, ইলাপে দুই দিন পরে ভাঙ্গিয়ে যাওয়া পারে, কোনো গ্যারেন্টি নাই।
গ্যারেন্টি নাই মানে কেমন কথা করছেন তোমরা? বালতিতে যে ইটার ভাঙ্গি যায় তা বালতির ভাঙে না, জোরে জোরে আছাড় মারি তা ভাঙে না, তোমরা কোথায় ভাঙ্গি যাবে প্রমাণ করে দেখামো।
ঠিক আছে দেখাও দি। কিরকম বাড়ি মারছেন তে, পছন্দই পড়ে না।
বাপরে, এত জোরে জোরে আছাড় মারছি তাও তোমার পছন্দ পড়ে না, তাও করছেন আসতে না তোমরা ভাঙ্গি দেখাও। তোমরা যদি এর উপর কুর্তি কুর্তি নাচেন তা তো ভাঙ্গা পারবে না, আর যদি ভাঙ্গুয়া পারেন তাহলে হাজার টাকা পুরস্কার।
দেও দি তাহলে দেখি। কই দাদা ভাঙ্গি তো দুইশো হাজার টাকাটা দিয়া যাও।
কি নিবু রে রাহুল দা?
কি যে নিবে গেল হয় মনে হচ্ছে তিন কিলো ওজনের সার্ভে প্যাকেট আর দুইটা সাবান আর এক কিলো চিনি। দে তো, দে তো, তাড়াতাড়ি দে।
হ্যাঁ দিচু। এই ধর, তোর দাম লাগিল দুইশো কুড়ি টাকা।
দুইশো কুড়ি টাকা? কোনটার ফের কত দাম ধরলু তে?
খারাপ ধরনু দেড়শো, আর দুইটা সাবান বিশ টাকা, আর চিনি হচ্ছে পঞ্চাশ, এই নিয়ে তোর দুইশো কুড়ি টাকা।
ইয়ে তুই বে চিনি বে এত দাম নিয়ে এনেছি শালা পঞ্চাশ টাকা কিলো শালা থেক থেক, আর তুই বে নিচ্ছি পঞ্চাশ টাকা। মুই মনে হয় দাম জানো না নাকি? তুই যদি একশো কুড়ি টাকা দিয়ে যদি বেচাইস তাহলে তো তোর দশ টাকা লাভ থাকবে, তো দশ টাকা পোষায় না।
তুই জিয়ারে হিসাব ধরছি, আমরা তো দুই টাকা চার টাকা লাভের আশায় তো ব্যবসা করছি, আমারও তো পেট আছে।
বাপরে, দিনে কতটা কাস্টমার আছে, সব কাস্টমার যদি অল্প করে গোয়াটা মারিস তোর পেটটা ছোট নাতে বড় হবে, কাজে তোর পেটটা বড় হবে।
নিগা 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 বিশ টাকা কমে দে। এরকম মানুষ বি জীবনে দেখুনি, এত হিসাবি মানুষ। আরে বাপ, এরকম কাস্টমার মধ্যে কোনো জীবনও আসেনি।